আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আজকে একটি খুবই কমন জিনিস, বাচ্চাদের একটি অ্যালার্জি বা যেটাকে আসলে আমরা প্যাপুলার আর্টিকারিয়া বলি, সেটা নিয়ে একটু আলোচনা করব। তো বাচ্চাদের আমরা আমাদের চেম্বার বা হাসপাতালে মেডিকেলে আমরা যদি এমন কোনো রোগ পেয়ে থাকি, তো তার মধ্যে থেকে দেখা যায় যে নাম্বার 1 বা 2 এরকম পজিশনে এই রোগটি খুব কমনলি পাওয়া যায়। প্যাপুলার আর্টিকারিয়া বলতে বোঝা যাচ্ছে, আর্টিকারিয়া তো আসলে একটি অ্যালার্জির সমস্যা, এবং প্যাপুলার আর্টিকারিয়া ছোট ছোট মানে বিচি বিচি দানার মতো উঠে, এবং এটা সাধারণত দেখা যায় হাতে এবং পায়ে, সাধারণত এক্সপোজড পার্টে, যে অংশটা খোলা থাকে। সাধারণত বাবুরা দেখা যায় হাফ প্যান্ট পরলো বা হাতা কাটা জামা পরলো, তো যতটুকু অংশ বাইরে থাকে, জামার বাইরে প্যান্টের বাইরে, ততটুকু অংশে ছোট ছোট লাল লাল হয়ে চামড়া মানে লাল লাল হয়ে যায়, এবং সেটা খুবই মারাত্মক পরিমাণে চুলকায়। এবং কেউ যদি সেটা চিকিৎসা নিতে দেরি করেন বা মানে অন্য ভুল চিকিৎসা হয়, তো তখন দেখা যায় যে লাল অংশগুলো থেকে ছিলে যায়, কষ বের হয়, এবং এরপরে এখান থেকে তাদের অনেক সময় ক্ষত হয়ে ভিতরে মাংস বের হয়ে যায়। তো এই প্যাপুলার আর্টিকারিয়া সাধারণত হাতে, পায়ে এবং বাটক এই তিন জায়গায় আসলে দেখা যায়। তো এই ব্যাপারটাতে মানে এক্ষেত্রে রোগটা একটু ফ্রাস্ট্রেটিং। তো দেখা যায় যে অনেকে ডাক্তারের কাছে আসেন বা ডাক্তারের কাছে না আসলেও দেখা যায় কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় অ্যালার্জির ওষুধ খাচ্ছেন, সঙ্গে কিছু মাইল্ড স্টেরয়েড দিচ্ছেন, তো ভালো থাকছেন, আবার এটা বন্ধ করলে আবার হচ্ছে। তো এক্ষেত্রে আসলে কারণ যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ইনসেক্ট বাইট। আসলে ইনসেক্টও অনেক ধরনের আছে, যে কোনো ভিজিবল দেখা যাচ্ছে, অনেক সময় খুবই ছোট ছোট পোকামাকড় থাকে যেটা আসলে আমরা দেখতেও পাই না, বুঝতেও পাই না। এবং ইনসেক্ট থেকে যে সমস্যা হচ্ছে যে এই একই জিনিস কামড় দিচ্ছে বড়দেরকে, তাদের অ্যালার্জি হচ্ছে না, কিন্তু বাচ্চাদের অ্যালার্জি হচ্ছে। অনেকে এসে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে কারণ যে আমাদেরকে তো কামড় দিচ্ছে কিন্তু আমাদের হচ্ছে না। তো এক্ষেত্রে যেই সমস্যাটা হচ্ছে যে বাচ্চার আসলে ইমিউন সিস্টেম বা তাদের মানে যখন জীবন শুরু হচ্ছে তাদের সবকিছুই আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, এখনো ডেভেলপ হয় নাই। তো যখন একটা কামড় দেয় তখন যে কোনো একটা মশা বা পোকামাকড় কামড় দেয়, তো তখন দেখা যায় যে তাদের এই রিয়াকশনটা, যে বাইরের একটা মানে জীবাণুর এগেনস্টে যে রিয়াকশনটা প্রমিনেন্ট হয়, যার ফলে সেখানে একটা লাল লাল ছোট ছোট বিচির মতো উঠে এবং প্রচন্ড চুলকায়। দেখা যায় রাতের বেলা বেশি চুলকাচ্ছে, কারণ বিকাল সন্ধ্যার দিক থেকে বাচ্চারা ঘুরতে যায় বা কোনো ঝোপঝাড়ের পাশে থাকলো, বাসার পাশে বাইরে বের হলো, হাঁটতে গেল, তো এইসব জায়গায় কামড় দিল, এরকম রিয়াকশন হলো। তো দেখা যায় এই চুলকানিটা আসলে রাতের দিকে হয়ে থাকে। তো এই সংক্রান্ত ব্যাপারে আমি মানে প্যারেন্টসদেরকে বলবো যে এটা নিয়ে ওরিড হওয়ার একেবারেই কোনো সমস্যা নেই। এটা রোগটা আসলে কষ্টের, যেহেতু বাবুকে চুলকাচ্ছে, কষ্ট দিচ্ছে, কিন্তু এটা আসলে লাইফ লং থাকে না এবং একটা সময় পরে সেরে যায়। কারণ পৃথিবী থেকে আপনার জীবাণু, মশা, পোকামাকড়, কীটপতঙ্গ এটা তো দূর করা সম্ভব না, কিন্তু যে রিয়াকশনটা হচ্ছে বেশি, যত সময়ের সঙ্গে সঙ্গে যাবে এই সেন্সিটাইজেশনটা তত থাকবে না এবং টলারেন্স ডেভেলপ করবে, যার ফলে মশা পোকামাকড় যেমন আমাদের কামড় দিলেও বাচ্চাদের মতো মারাত্মক রিয়াকশন করে না, তো বাচ্চারাও যখন আস্তে আস্তে গ্রো করবে তখন এই রিয়াকশনটা কমে যাবে। কিন্তু আমাদের ট্রিটমেন্ট প্ল্যান হবে যখন তাকে কামড় দিচ্ছে তখন এই জিনিসটাকে চিকিৎসা করা এবং প্রিভেনশনের জন্য সাহায্য করা। এক্ষেত্রে সব থেকে যেটা মানে যুগান্তরকারী কথা সেটা হলো আমরা বলে থাকি মেডিকেল টার্মে রিপিলেন্ট, যেটা আসলে আমাদের অনেক পেশেন্টরাও জানেন। রিপিলেন্ট হচ্ছে এমন কিছু লিকুইড বা মেডিসিন যেটা আসলে বাচ্চাদের যে মানে প্যান্টের যতটুকু পরে তার নিচে যে খোলা থাকে অথবা হাতের যতটুকু জামা পরে তার বাইরে যে খোলা অংশটুকু থাকে, এই জায়গায় লিকুইডটা আমরা লাগিয়ে দিতে বলি সাধারণত বিকালের পরে। লাগিয়ে দিলে দেখা যায় এর উপরে মশা পোকামাকড় বসলে এই রিয়াকশন বা কামড় দিতে পারে না, বা এটা আসলে মশা পোকামাকড়কে বসতে দেয় না। তো এই রিপিলেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা বিভিন্ন ইসে পাওয়া যায়, যেমন আমাদের যেমন অডোমস নামে কিন্তু আমরা খুব পেয়ে থাকি একটা ব্যাপার। এছাড়া আমাদের দেশেরও পূর্ণভা মসকিটো রিপিলেন্ট আছে, বিভিন্ন ইউক্যালিপটাস অয়েল আছে, বিভিন্ন নিমের তেল আছে, এগুলা হিসেবে আমরা রিপিলেন্ট হিসেবে ব্যবহার করতে পারি। তো এগুলা দিলে দেখা যাবে কামড় দিবে না একটা। আর দুই নম্বর, যদি যেমন গরমকালে তো আসলে বড় ফুল হাতা জামা বা প্যান্ট পরানো একটু টাফ, সেক্ষেত্রে আমরা রিপিলেন্ট ব্যবহার করব। শীতকাল আসলে আমরা ফুল হাতা জামা, ফুল প্যান্ট পরাবো, যার ফলে এই জায়গাগুলোতে মশা পোকামাকড় বসতে পারবে না, এটা একটা ব্যাপার। দুই নম্বর হলো আমরা বাচ্চাদেরকে সুতির জামা কাপড় পরাবো এবং ময়শ্চারাইজার সবসময় মানে হাত পাকে অয়েলি রাখবো যাতে ড্রাই না থাকে, ড্রাই থাকলে অ্যালার্জিটা বেশি হবে। আর এক্ষেত্রে সাবানের ক্ষেত্রে আমরা সাবানটা হার্ড সাবান ব্যবহার করব না, মানে রাফ এমন কোনো সাবান না দিয়ে সফট সাবান অথবা তার জন্য বডি লোশন বা বেবি ওয়াশ এরকম কিছু দিয়ে গোসল করাবো। এইসব একটু টেক কেয়ার করলে যদি কারো কোনো ফুড অ্যালার্জি থাকে ফুড অ্যালার্জিটা অ্যাভয়েড করবো। আর মেইন জিনিসটা হচ্ছে আমাদের দুইটা জিনিস, একটা হচ্ছে আমরা রিপেলেন্ট ব্যবহার করব, ফুল হাতে জামা কাপড় পরাবো, আর অ্যালার্জির সঙ্গে সঙ্গে আমরা এমন কিছু ময়শ্চারাইজার রাখবো বা অ্যান্টিহিস্টামিন রাখবো যে অ্যালার্জি শুরু হওয়া মাত্র যেন আমরা ডাক্তারকে দেখাইতে যদি একদিন দেরিও হয় আমরা অ্যান্টিহিস্টামিনটা শুরু করে দেবো যাতে তার অ্যালার্জিটা কমে, বা রিপিলেন্ট রাখলে দেখা গেল যে বা কোনো ময়শ্চারাইজার রাখলে চুলকানিটা কিছু কমে গেল। এভাবে আমরা প্রিভেনশনে সাহায্য করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।